আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমাদের গণিত আরো একটা নতুন ক্লাসে আপনাকে স্বাগতম। তো আজকের ক্লাসে আমরা বাস্তব সংখ্যা নিয়ে পড়াশোনা শুরু করব। তো আমাদের আজকের অধ্যায়ে দেখব যে বাস্তব সংখ্যার বেসিকটা কি, বাস্তব সংখ্যা কাকে বলে এবং বাস্তব সংখ্যার মধ্যে কোন কোন টপিকগুলো আছে সেগুলো। তো মেইনলি আজকের ক্লাসটা আমাদের বাস্তব সংখ্যার উপর একদম ফুল বেসিকের উপর ক্লাস হবে। তো আজকের ক্লাসটা খুবই মনোযোগ দিয়ে করার অনুরোধ রইল, কারণ আজকের ক্লাসটা যদি আপনারা মনোযোগ দিয়ে না করেন তাহলে পরবর্তী ক্লাসগুলো অবশ্যই বুঝতে পারবেন না। তো চলেন আজকের ক্লাস শুরু করা যাক। তো আমরা যেহেতু বাস্তব সংখ্যা পড়বো তাহলে প্রথমেই প্রশ্ন আসে যে বাস্তব সংখ্যাগুলো কি কি এবং বাস্তব সংখ্যাগুলো কোন কোন ধরনের হতে পারে। তো বাস্তব সংখ্যাগুলো মোটামুটি সব ধরনেরই হতে পারে, অর্থাৎ বাস্তব সংখ্যা ধনাত্মক হতে পারে, ধনাত্মক ধনাত্মক সংখ্যাগুলো আমাদের বাস্তব সংখ্যা হতে পারে, যেমন এক, তিন, পাঁচ, এই সংখ্যাগুলো আমাদের ধনাত্মক সংখ্যা এবং এগুলো হচ্ছে আমাদের বাস্তব সংখ্যা। এরপর আসি যে বাস্তব সংখ্যা ঋণাত্মকও হইতে পারে, অর্থাৎ যে আমাদের ঋণাত্মক সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত, যেমন মাইনাস তিন, মাইনাস পাঁচ, তারপর মাইনাস একশো, এই সংখ্যাগুলো আমাদের বাস্তব সংখ্যার মধ্যে অন্তর্ভুক্ত। এরপর আসি শূন্য, আমাদের যে শূন্য একটা সংখ্যা আছে এই শূন্য সংখ্যাটা আমাদের বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত। এরপর আমরা ভগ্নাংশ লিখতে পারি, যে ভগ্নাংশ যে সংখ্যাগুলো আছে সেগুলো আমাদের বাস্তব সংখ্যার অন্তর্ভুক্ত। যেমন মনে করেন আমি তিন বাই চার লিখতে পারি, তারপর পাঁচ বাই পনেরো লিখতে পারি। এই যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলো আমাদের বাস্তব সংখ্যা। তো এখন প্রশ্ন আসতে পারে যদি সবগুলোই বাস্তব সংখ্যা হয় তাহলে অবাস্তব সংখ্যা মূলত কোনগুলা? অবাস্তব সংখ্যা হলো এরকম যে এই যে আমাদের ঋণাত্মক যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোর উপর যদি আমি একটা রুট দেই তাহলে এই সংখ্যাটার কোনো বাস্তব ব্যাখ্যা দেওয়া যায় না, এগুলো হচ্ছে আমাদের অবাস্তব সংখ্যা। অর্থাৎ রুট তিন, তারপর রুট ফাইভ, তারপর হচ্ছে রুট পঁচিশ, মানে রুট মাইনাস পঁচিশ আর কি, এই সংখ্যাগুলো আমাদের বাস্তব সংখ্যা, অবাস্তব সংখ্যা। এরপর আমরা লিখতে বাস্তব অবাস্তব সংখ্যাকে প্রকাশ করতে পারি টু I দ্বারা, তারপর থ্রি I plus five, এগুলোকে আমাদের অবাস্তব সংখ্যা বলবো। তো যেগুলোর সাথে দেখবো যে আমাদের রুট আছে, আই আছে, সেগুলোকে আমরা বলবো হলো অবাস্তব সংখ্যা। এবং যদি কোনো একটা রুটের ভেতরে মাইনাস কোনো সংখ্যা থাকে, অর্থাৎ ঋণাত্মক কোনো একটা সংখ্যার উপরে যদি রুট থাকে তাহলে সেই সংখ্যাটাকে আমরা অবাস্তব সংখ্যা বলবো। এখন আসা যাক ডিজিট বা অঙ্ক। তাহলে ডিজিট বা অঙ্ক কাকে বলে? যে হিসাব কিংবা গণনার কাজে ব্যবহৃত প্রতীক বা চিহ্নকে অঙ্ক বলে। আবার বলতেছি, হিসাব কিংবা গণনার কাজে ব্যবহৃত প্রতীক কিংবা চিহ্নকে অঙ্ক বলে। অর্থাৎ আমাদের যে দৈনন্দিন যে হিসাবগুলো করি সেই হিসাবগুলো ব্যবহার করা আমাদের জন্য বিভিন্ন ধরনের চিহ্ন ব্যবহার করতে হয়। ওই যে চিহ্নগুলো আমরা ব্যবহার করি হিসাব নিকাশের জন্য সেগুলোকে আমরা অঙ্ক বা ডিজিট বলি। মনে করেন যে আমার কাছে একটা আম আছে, সেটাকে আমি এভাবে প্রকাশ করি, তাহলে এই যে একটা আমরা এক দ্বারা প্রকাশ করলাম, এটাকে আমরা অঙ্ক বা ডিজিট বলি। মনে করেন যে আমার কাছে চারটা ডিম আছে, আমি এই যে আমার কাছে যে চারটা ডিম আছে সেটাকে বোঝানোর জন্য আমি এইভাবে একটা সংখ্যা লিখি, অর্থাৎ অঙ্ক লিখি, এটাকে অঙ্ক বলে। অর্থাৎ যে কোনো একটা প্রতীক আমরা ব্যবহার করি সেটাকেই অঙ্ক বলে। যেমন আমার হাতের পাঁচটা আঙ্গুল আছে, তো আমি হাতের পাঁচটা আঙ্গুল বোঝানোর জন্য একটা প্রতীক ব্যবহার করি, সেটা হলো এরকম। তো এটাকে আমাদের কি অঙ্ক বলে, অঙ্ক অর্থাৎ এক, চার, পাঁচ এগুলো সবগুলো হচ্ছে অঙ্ক। তো এরপর আসা যাক যে অঙ্ক কত প্রকার। অঙ্ক হচ্ছে দুই প্রকার। প্রথমেই যেটা আসে সেটা হলো যে সার্থক অঙ্ক, একটা হচ্ছে সার্থক অঙ্ক, তারপর দুই নাম্বার হচ্ছে সাহায্যকারী অংশ অঙ্ক, সাহায্য সাহায্যকারী অঙ্ক। অর্থাৎ আমাদের অঙ্ক দুই প্রকার, একটা হচ্ছে সার্থক অঙ্ক আর একটা হচ্ছে সাহায্যকারী অঙ্ক। তো সার্থক অঙ্ক কোনগুলা? সার্থক অঙ্ক হচ্ছে এক থেকে নয়ের মধ্যে যে নয়টা আমাদের চিহ্ন আছে সেগুলোকে আমাদের সার্থক অঙ্ক বলবো। অর্থাৎ এক থেকে নয় পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলোকে সার্থক অঙ্ক বলবো এবং সাহায্যকারী অঙ্ক হচ্ছে আমাদের জিরো। তাহলে সার্থক অঙ্ক এক থেকে নয় পর্যন্ত এবং সাহায্যকারী যে অঙ্ক সেটা হচ্ছে আমাদের জিরো। এরপর আসা যাক ইন্টিজার বা পূর্ণ সংখ্যা। এটা ইন্টিজারের বাংলা আমাদের পূর্ণ। তো ইন্টিজার সংখ্যা কাকে বলে? যে যে সংখ্যাগুলো পূর্ণ, ধনাত্মক কিংবা ঋণাত্মক, সেগুলোকে আমাদের ইন্টিজার সংখ্যা বলে। অর্থাৎ আমাদের কোনো একটা জিনিস পুরাটাই আছে সেটা বোঝানোর জন্য আমাদের পূর্ণ সংখ্যা ব্যবহার করি। যেমন মনে করেন যে আমার কাছে একটা আম আছে, তাহলে সেটাকে আমি এক দ্বারা প্রকাশ করতে পারি, অর্থাৎ একের কোনো অংশ নাই, একটা পুরাটাই একটা জিনিস আছে। যে সংখ্যাগুলো একদম পুরো একটা জিনিস বোঝাবে সেটাকে আমরা পূর্ণ সংখ্যা বলি। যেমন আমার কাছে একজন মনে করেন পাঁচ টাকা পায়, তাহলে এক কি পাঁচ টাকা পুরোটাই পায়, এর জন্য আমরা এটাকে মাইনাস পাঁচ দ্বারা প্রকাশ করতে পারি। এটা হলো আমাদের পূর্ণ সংখ্যা, অর্থাৎ এখানে কোনো অংশ নাই। কিন্তু এমন যদি হয় যে আমার কাছে একটা আম আছে, ওই আমটা আমার চারজন ফ্রেন্ড মিলে খাবো, তাহলে ওই আমটার মধ্যে প্রত্যেকে যে ভাগটা পাবো সেটা হলো আমরা চার ভাগের এক ভাগ করে প্রতিজন পাবো। তাহলে এটা আমাদেরকে একটা অংশ, এর জন্য এটা পূর্ণ সংখ্যা নয় বা ইন্টিজার নয়। তাহলে পূর্ণ সংখ্যা হইতে পারে এক, তিন, পাঁচ, অর্থাৎ যেগুলো একদম পূর্ণ সংখ্যা আছে, অর্থাৎ ভগ্নাংশ ছাড়া যে সংখ্যাগুলো সেগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। তো এগুলো আমাদের পজিটিভও হতে পারে আবার নেগেটিভও হতে পারে। আমাদের পূর্ণ সংখ্যা পজিটিভ হতে পারে, নেগেটিভও হতে পারে, কিন্তু কোনো ভগ্নাংশ হওয়া যাবে না। এরপর আসা থাকে আমাদের অড নাম্বার। তো অড নাম্বার বলতে বোঝায় যে বিজোড় সংখ্যাগুলো। তো বিজোড় সংখ্যা কোনগুলো এগুলো তো আর পড়াইতে হবে না আশা করি। তাহলে এক, তিন, পাঁচ এগুলো আমাদের বিজোড় সংখ্যা। তারপর ইভেন সংখ্যা বলতে বোঝাচ্ছে যে জোড় সংখ্যা, তাহলে জোড় সংখ্যা আমাদের দুই, চার, ছয়। তো জাস্ট এগুলো ছিল, জাস্ট এগুলো পড়ানোর মানে বইয়ে ছিল, এর জন্য আর কি পড়াইলাম, দেখাইলাম একটু। এরপর আসা যাক আমাদের কনজিকিউটিভ নাম্বার বা ধারাবাহিক সংখ্যা। তো ধারাবাহিক সংখ্যা কোনগুলা? যে একটি সংখ্যার পর আরেকটি সংখ্যা যদি সুবিন্যস্ত আকারে আমাদের সাজানো থাকে সেই সংখ্যাগুলোকে ধারাবাহিক সংখ্যা বলে। যেমন একের পর দুই, দুইয়ের পর তিন, তিনের পর চার, এরকম করে যদি চলতে থাকে এই সংখ্যাটাকে আমরা ধারাবাহিক সংখ্যা বলতে পারি। এরপর মনে করেন যে নব্বই থেকে সংখ্যা শুরু হচ্ছে, নব্বই, তারপর একানব্বই, তারপর হচ্ছে আমাদের বিরানব্বই, তারপর তিরানব্বই, এরকম করে যদি কোনো সংখ্যাগুলো ধারাবাহিক ভাবে চলতে থাকে সেই সংখ্যাগুলোকে আমরা কনজিকিউটিভ সংখ্যা বলতে পারি। এরপর আসা যাক ডিভিজিবল বা বিভাজ্য সংখ্যা। তো বিভাজ্য সংখ্যা কোনগুলো? যে কোনো একটা সংখ্যা সংখ্যাকে যদি অন্য কোনো একটা সংখ্যা দ্বারা একদম নিঃশেষে বিভাজ্য করা যায় সেই সংখ্যাগুলোকে বিভাজ্য সংখ্যা বলে। অর্থাৎ আমাদের একটা সংখ্যা নিলাম পনেরো, এটাকে আমি পাঁচ দ্বারা যদি ভাগ করি তাহলে তিন পাঁচ আর পনেরো, অর্থাৎ এই সংখ্যাটাকে আমরা এই পনেরো সংখ্যাটাকে অন্য একটা সংখ্যা পাঁচ দ্বারা সরাসরি বিভাজ্য করতে পারলাম, এটাকে আমরা বিভাজ্য বলবো। এই পনেরো সংখ্যাটা হচ্ছে আমাদের বিভাজ্য সংখ্যা, অর্থাৎ এটা আমাদের কোনো দশমিক আসে নাই। মনে করেন যে আমার কাছে একটা সংখ্যা আছে তিন, তো এটাকে যদি আমি দুই দ্বারা ভাগ দিই তাহলে এখানে আমাদের দশমিক আকারে চলে আসবে। তো এই সংখ্যাটা আমাদের বিভাজ্য সংখ্যা বলতে পারি না। যে সংখ্যাটাকে ভাগ করলে একদম পূর্ণ একটা সংখ্যা আমরা পাবো সেই সংখ্যাটাকে আমরা বিভাজ্য সংখ্যা বলবো। অর্থাৎ আমাদের যে সংখ্যাগুলোকে আমরা দশমিক আকারে পাবো না অথবা ভাগশেষ আকারে পাবো না, আমাদের ভাগশেষ জিরো থাকবে, সেই সংখ্যাগুলোকে আমাদের বিভাজ্য সংখ্যা বলবো। যেমন আমাদের উনচল্লিশ একটা সংখ্যা আছে, এই উনচল্লিশ সংখ্যাকে যদি আমি তেরো দ্বারা ভাগ দেই তাহলে তিন তেরো উনচল্লিশ, তাহলে এখানে আমাদের উনচল্লিশ হবে। তাহলে উনচল্লিশ থেকে উনচল্লিশ যদি বিয়োগ যায় আমাদের ভাগশেষটা জিরো হচ্ছে। অর্থাৎ কোনো একটা সংখ্যাকে ভাগ করে যদি আমরা ভাগশেষ জিরো পাই তাহলে সেই সংখ্যাটাকে আমরা বিভাজ্য সংখ্যা বলতে পারি বা ডিভিজিবল সংখ্যা বলতে পারি। তো এরপর আসা যাক আমাদের ফ্যাক্টর বা উৎপাদক। তো আজকের ক্লাসের সবচেয়ে ইম্পর্টেন্ট আমাদের যে টপিকটা সেটা হচ্ছে ফ্যাক্টর বা উৎপাদক। এরপর আরেকটা টপিক আমরা পড়বো সেটা হচ্ছে মৌলিক সংখ্যা। তো বর্তমান যে টপিকটা আমরা পড়তে যাচ্ছি সেটা হচ্ছে আমাদের ফ্যাক্টর বা উৎপাদক। তো ফ্যাক্টর বা উৎপাদক কাকে বলে? যে কোনো একটা সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় ভাগ করা যায় সেই সংখ্যাগুলোকে ওই সংখ্যার উৎপাদক বলে। যেমন আমার কাছে একটা সংখ্যা যদি নেই পনেরো সংখ্যা, তো এই পনেরোকে আমি এক দ্বারা ভাগ দিতে পারি, তারপর তিন দ্বারা ভাগ দিতে পারি, তারপর পাঁচ দ্বারা ভাগ দিতে পারি, তারপর পনেরো দ্বারা ভাগ দিতে পারি। অর্থাৎ এই পনেরো সংখ্যাটাকে এই এক, তিন, পাঁচ এবং পনেরো এই চারটা সংখ্যা দ্বারা ভাগ করা যায়। এর জন্য এই এক, তিন, পাঁচ এবং পনেরো এই সংখ্যাগুলোকে এই পনেরো সংখ্যার উৎপাদক বলে। অর্থাৎ এখানে যে এই চারটা আমরা সংখ্যা পাইছি এই সংখ্যাগুলোকে পনেরো এর উৎপাদক বলে। এরপর যদি আমি আরেকটা সংখ্যা নেই, মনে করেন দশ নিলাম, তো এই দশকে আমি এক দ্বারা ভাগ করতে পারি, দুই দ্বারা ভাগ করতে পারি, তারপর পাঁচ দ্বারা ভাগ করতে পারি, দশ দ্বারা ভাগ করতে পারি। অর্থাৎ দশকে এই সংখ্যাগুলো দ্বারা ভাগ করা যায়, এর জন্য এই সংখ্যাগুলোকে দশ এর উৎপাদক বলা হয়। তো এরপর আসা যাক আমাদের মাল্টিপলস বা গুণিতক। মাল্টিপলস বা গুণিতক আসলে আলাদা কিছু না, এটা হচ্ছে আমাদের ফ্যাক্টরের বিপরীত রূপ। অর্থাৎ আমাদের উৎপাদক এবং গুণিতক এগুলো হচ্ছে পরস্পর বিপরীত। যেমন এখানে যে পনেরো একটা সংখ্যা আছে, এই পনেরো সংখ্যাকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলোকে এর উৎপাদক বলে। অর্থাৎ পনেরো এর উৎপাদক হচ্ছে এক, তিন, পাঁচ এবং পনেরো। এবং তাহলে আমাদের যেহেতু উৎপাদক গুণিতক উৎপাদকের বিপরীত, তাহলে এই এক, তিন, পাঁচ এবং পনেরো এর গুণিতক হচ্ছে পনেরো। অর্থাৎ পনেরো এর উৎপাদক হচ্ছে এক, তিন, পাঁচ এবং পনেরো, এবং এক, তিন, পাঁচ এবং পনেরো এর গুণিতক হচ্ছে পনেরো। তারপর আসা যাক এই পরের উদাহরণটায় দশে। তাহলে এই দশকে যে সকল সংখ্যা দ্বারা ভাগ করা যায় সেগুলোকে উৎপাদক বলে। অর্থাৎ দশের উৎপাদক হচ্ছে এক, দুই, পাঁচ এবং দশ, এবং এক, দুই, পাঁচ এবং দশের গুণিতক হচ্ছে আমাদের দশ। আমাদের একটা জিনিসই মনে রাখতে হবে যে উৎপাদক আর গুণিতক হলো আমাদের ভাইস ভার্সা, অর্থাৎ একটা আরেকটা বিপরীত। এই আমাদের যদি পনেরো যদি একটা সংখ্যা হয়, এই সংখ্যাগুলো হচ্ছে আমাদের এক, তিন, পাঁচ, এগুলো হচ্ছে উৎপাদক, এবং এই এক, তিন, পাঁচ এর উৎপাদকের যে গুণিতক সেটা হবে পনেরো। তো এরপর আসা যাক দশে। তো এই দশের জন্য এক, দুই, পাঁচ এবং দশ এগুলো হচ্ছে উৎপাদক, এবং এক, দুই, পাঁচ এবং দশের যে গুণিতক সেটা হচ্ছে দশ। তো এরপর আসা যাক আমাদের প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। তো আমাদের এই অধ্যায়ের মূল পড়াশোনায় মেইনলি আমাদের মৌলিক সংখ্যা এবং প্রাইম নাম্বার নিয়ে। তো আজকের মোস্ট ইম্পর্টেন্ট টপিক হচ্ছে প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা। তাহলে প্রথমেই প্রশ্ন আসে যে প্রাইম নাম্বার বা মৌলিক সংখ্যা কোনগুলো, অর্থাৎ যে সংখ্যাগুলোকে এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। আবার বলতেছি যে যে সকল সংখ্যাকে শুধুমাত্র এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না সেই সংখ্যাগুলোকে প্রাইম নাম্বার বলে। অর্থাৎ আমি একটা সংখ্যা নিলাম সাত, এই সাতকে আমি এক দ্বারা ভাগ করতে পারি। যদি এক দ্বারা ভাগ করি তাহলে আমাদের সাত আসবে। তাহলে এখান থেকে আমি এই যে সাতকে শুধুমাত্র এক দ্বারা ভাগ করতে পারতেছি এবং সাতকে সাত দ্বারা ভাগ করবো, তাহলে এখানে এক হবে। এই সাত যে সংখ্যাটা আছে এই সংখ্যাটাকে এক এবং সাত ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যাবে না। তো এই সাত সংখ্যাকে আমি যদি যদি দুই দ্বারা ভাগ দিই তাহলে আমাদের আসবে কত, তিন পয়েন্ট পাঁচ। অর্থাৎ আমাদের পূর্ণ সংখ্যা আসতেছে না। অর্থাৎ যে সকল সংখ্যাকে আমি এক এবং ওই সংখ্যা ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারবো না সেই সংখ্যাগুলোকে মৌলিক সংখ্যা বলে। যেমন আমি আরেকটা সংখ্যা নিতে পারি উনত্রিশ, এই উনত্রিশকে আমি এক দ্বারা ভাগ করতে পারবো তাহলে উনত্রিশ আসবে, এবং এই উনত্রিশকে আমি উনত্রিশ দ্বারা ভাগ করতে পারবো তাহলে আমাদের এখানে এক আসবে। অর্থাৎ এই উনত্রিশ সংখ্যাটাকে এক এবং উনত্রিশ ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এর জন্য এই উনত্রিশ সংখ্যাটাকে আমরা মৌলিক সংখ্যা হিসেবে বলতে পারি। এরপর আমি এগারোকে নিতে পারি। তো এগারোকে এক এবং এগারো ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এর জন্য এগারো হলো আমাদের একটা মৌলিক সংখ্যা। এরপর আসা যাক তেরো, এই তেরোকেও এক এবং তেরো ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য নয় বা এক এবং তেরো ছাড়া অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না, এর জন্য আমরা তেরোকে মৌলিক সংখ্যা বলতে পারি। তো এখান থেকে আমাদের একটা জিনিস অবশ্যই আমাদের খেয়াল করতে হবে যে মৌলিক সংখ্যাগুলো আছে এই মৌলিক সংখ্যাগুলোর মধ্যে উৎপাদক দুইটা, অর্থাৎ এই এগারোকে এক এবং এগারো দ্বারা ভাগ করা যায়, তার মানে তার উৎপাদক হচ্ছে দুইটা। তারপর তেরো এর উৎপাদক হচ্ছে এক আর তেরো, অর্থাৎ দুইটা। অর্থাৎ আমাদের মৌলিক সংখ্যা হইতে গেলে তার উৎপাদক হইতে হবে দুইটা, অবশ্যই তার উৎপাদক দুইটা হইতে হবে। তো এখন যদি বলি যে দশ কি আমাদের আহ মৌলিক সংখ্যা? দশ আমাদের মৌলিক সংখ্যা না, কারণ দশকে আমি এক দ্বারা ভাগ করতে পারি, দুই দ্বারা ভাগ করতে পারি, পাঁচ দ্বারা ভাগ করতে পারি, আবার দশ দ্বারা ভাগ করতে পারি। অর্থাৎ এখানে উৎপাদকের সংখ্যা আমাদের চারটা হয়ে গেছে। যদি আমরা কোনো একটা সংখ্যা উৎপাদকের সংখ্যা যদি দুই পাই তাহলে আমরা বলতে পারবো এটা মৌলিক সংখ্যা, কিন্তু এখানে আমাদের দশের উৎপাদক অলরেডি চারটা হয়ে গেছে, এর জন্য আমাদের দশ মৌলিক সংখ্যা নয়। এরপর আসা যাক আমাদের আরেকটা প্রশ্ন মোস্ট ইম্পর্টেন্ট, যে এক, এককে আমাদের মৌলিক সংখ্যা, কারণ এককে আমি শুধুমাত্র এক দ্বারাই ভাগ করতে পারি, অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করতে পারি না। কিন্তু আমাদের শর্ত হলো যে কোনো একটা সংখ্যা মৌলিক হতে গেলে তার উৎপাদক দুইটা হইতে হবে, কিন্তু এখানে আমাদের একের উৎপাদক অনলি ওয়ান, অর্থাৎ একের উৎপাদক যেহেতু একটা, এর জন্য আমরা বলতে পারি এক কোনো মৌলিক সংখ্যা নয়। তাহলে প্রশ্ন আসতে পারে এক কি মৌলিক সংখ্যা? তাহলে অবশ্যই বলবো যে এক মৌলিক সংখ্যা নয়। তারপর আসা যাক দুই। তো দুইকে যদি আমি ভাগ করতে পারি, যে দুইকে আমরা এক দ্বারা ভাগ করতে পারি, আবার দুইকে দুই দ্বারা ভাগ করতে পারি, অর্থাৎ এখানে দুই এর উৎপাদক আমাদের আসতেছে দুইটা। যেহেতু দুই এর উৎপাদক দুইটা, এর জন্য আমরা দুইকে মৌলিক সংখ্যা বলতে পারি। তাহলে আরো একটা প্রশ্ন আসতে পারে যে সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা কোনটি? তাহলে আমাদের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। অর্থাৎ আমাদের যদি সংখ্যাগুলো শুরু করি তাহলে এক থেকে শুরু হয় দুই, তিন। তো এক যেহেতু আমরা দেখলাম যে এটা মৌলিক সংখ্যা নয়, তাহলে আমাদের সবচেয়ে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই। তো মৌলিক সংখ্যা নিয়ে আসলে আরো অনেক পড়াশোনা আছে, আমরা নেক্সট ক্লাসে অথবা মৌলিক সংখ্যার যে বেসিক আছে সেই বেসিকটা আরো ভালোভাবে পড়াতে পারবো। তো এরপর আসা যাক আমাদের পূর্ণ সংখ্যা বা পারফেক্ট স্কোয়ার। তো পূর্ণ সংখ্যা কাকে বলে? যে সংখ্যাগুলোর বর্গমূল পূর্ণ সংখ্যা আসে তাদেরকে পূর্ণবর্গ সংখ্যা বলে। অর্থাৎ আমাদের যেগুলো সংখ্যাকে বর্গমূল করলে আমরা একটা পূর্ণ সংখ্যা পাবো সেই সংখ্যাগুলো আমরা পূর্ণবর্গ সংখ্যা বলবো। যেমন আমরা জানি যে দুই এর উপর যদি স্কোয়ার করি তাহলে আমাদের আসবে হলো চার, তারপর তিনের উপর যদি স্কোয়ার করি তাহলে আসবে হলো নয়, তারপর চারের উপর যদি স্কোয়ার করি তাহলে আসবে হলো ষোলো, তারপর পাঁচের উপর যদি স্কোয়ার করি তাহলে আমাদের আসবে হলো পঁচিশ। অর্থাৎ এদিকে যে ডান দিকের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে যদি আমি বর্গমূল করি অর্থাৎ রুট করি, এই চারের উপর যদি আমি রুট দেই তাহলে এদিকের যে সংখ্যাগুলো আছে সেই সংখ্যাগুলো আসবে। অর্থাৎ চারের উপর রুট করলে আমাদের টু আসবে, তারপর নয়ের উপর যদি রুট করি তাহলে আমাদের তিন আসবে, তারপর ষোলোর উপর যদি রুট করি তাহলে আসবে চার। অর্থাৎ এদিকের যে আমাদের ডান দিকের যে সংখ্যাগুলো আছে এই সংখ্যাগুলোকে যদি আমি বর্গমূল করি তাহলে আমরা একটা পূর্ণ সংখ্যা পাচ্ছি, তিন, দুই, চার এই সংখ্যাগুলো পাচ্ছি। এর জন্য এই যে আমাদের চার, নয়, ষোলো এবং পঁচিশ এই সংখ্যাগুলোকে আমরা পূর্ণ সংখ্যা বলতে পারি। তো এখন প্রশ্ন আসতে পারে যে দশ, এই দশ কি আমাদের পূর্ণ সংখ্যা? দশ পূর্ণ সংখ্যা নয়, কারণ এই দশের উপর যদি আমি বর্গ করি তাহলে আমাদের মানটা আসবে হলো তিন পয়েন্ট ওয়ান সিক্স বা এরকম কোন একটা সংখ্যা আসবে। তাহলে আমাদের যে তিন পয়েন্ট ওয়ান সিক্স যে সংখ্যাটা আছে এটা আমাদের পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা হলো এক, দুই, তিন, চার, পাঁচ, অর্থাৎ এখানে কোনো দশমিক থাকা যাবে না। তো যে সকল সংখ্যাকে আমরা বর্গমূল করলে পূর্ণ সংখ্যা পাবো সেই সংখ্যাগুলোকে আমাদের পূর্ণ সংখ্যা বলবো। তো যেমন এখানে ফোর আছে, নাইন আছে, ষোলো আছে, তারপর আছে পঁচিশ, এরপর ছয়ের উপর স্কোয়ার করলে হয় ছত্রিশ, তারপর সাতের উপর উনপঞ্চাশ। তো কোন একটা সংখ্যার যে স্কোয়ার করলে যে মানগুলো পাই সেই মানগুলোকে আমরা পূর্ণবর্গ সংখ্যা বলতে পারি। তো এরপর আমাদের কিছু ইম্পর্টেন্ট নোট আছে এখানে, এখানে বলে দিচ্ছে যে মনে রাখতে হবে যে একটি পূর্ণ সংখ্যার তিন ধরনের হয়ে থাকে, ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে এবং শূন্য হতে পারে। তো আমরাও দেখছিলাম যে পূর্ণ সংখ্যা কয় ধরনের হতে পারে? পূর্ণ সংখ্যা তিন ধরনের হতে পারে, ধনাত্মক হতে পারে, ঋণাত্মক হতে পারে এবং শূন্য হতে পারে। এরপর আসছি যে একটি এক মৌলিক বা যৌগিক কোনটি নয়, সৃষ্টির আদি সংখ্যা ও গণনার একক। অর্থাৎ প্রশ্ন যদি আসে এক মৌলিক সংখ্যা কিনা, এক মৌলিক সংখ্যা নয়, এবং এক কি যৌগিক সংখ্যা, তাহলে এক যৌগিক সংখ্যা নয়, তাহলে এক কি? এক হচ্ছে সৃষ্টির আদি সংখ্যা এবং গণনার একক। তাহলে আমাদের প্রশ্ন আসতে পারে যে গণনার একক কি, তাহলে গণনার একক হচ্ছে এক। এরপর আসা যাক যে একটি পূর্ণ সংখ্যা ধনাত্মক বা ঋণাত্মক হতে পারে কিন্তু ভগ্নাংশ বা দশমিক হতে পারে না। তো একটু আগেই আমরা দেখেছিলাম যে আপনার আমার কাছে একটা আম আছে, ওই আমটা আমাদের চারজন বন্ধু মিলে খাইতে হবে, তাহলে আমি পাবো কি চার ভাগের এক ভাগ। এটা আমাদের কি একটা ভগ্নাংশ সংখ্যা, এটা আমাদের দশমিক আকারে যেহেতু আসবে এটা আমাদের পূর্ণ সংখ্যা নয়। এরপর আসা, আসা যাক যে শূন্য সম্পর্কে কিছু ইম্পর্টেন্ট নোট, যেমন শূন্য একটি ইন্টিজার, আমাদের শূন্য পূর্ণ সংখ্যা, এটা মনে রাখতে হবে যে শূন্য একটা পূর্ণ সংখ্যা। এরপর বলছে যে জোড় নিরপ-, শূন্য নিরপেক্ষ, তারপর শূন্য জোড় সংখ্যা, তারপর শূন্য সম্পর্কে প্রথম ধারণা দেন হলো আর্যভট্ট, কিন্তু শূন্য আবিষ্কার করেন ব্রহ্মগুপ্ত। তো এটা এই দুটো জিনিস অবশ্যই মনে রাখতে হবে যে শূন্য সম্পর্কে ধারণা দেন আর্যভট্ট এবং শূন্য আবিষ্কার করেন আহ ব্রহ্মগুপ্ত। শূন্য এমন একটি সংখ্যা যা ধনাত্মক বা ঋণাত্মক কোনোটাই বোঝায় না। এরপর আসা যাক আমাদের সংখ্যা সম্পর্কে কিছু ধারণা দেওয়া হয়েছে যে সংখ্যা কয় ধরনের হতে পারে। তো প্রথমেই দেখি যে সংখ্যা দুই ধরনের হতে পারে, একটা হচ্ছে বাস্তব সংখ্যা আর একটা হচ্ছে জটিল সংখ্যা। তো বাস্তব সংখ্যা কোনগুলা, যে বাস্তব সংখ্যা আবার দুই প্রকার হতে পারে, মূলদ সংখ্যা এবং অমূলদ সংখ্যা। আর এখানে জটিল সংখ্যার কিছু উদাহরণ দেওয়া আছে। আমি একটু আগেই বললাম যে জটিল বা অবাস্তব সংখ্যা এটা একই জিনিস, যে কোনো একটা ঋণাত্মক সংখ্যার উপর যদি রুট থাকে সেগুলোকে আমরা জটিল সংখ্যা বলতে পারি। তারপর আই আছে, তারপর হলো ফাইভ I plus two, এরকম এগুলো আমাদের জটিল সংখ্যা। তারপর এখান থেকে দেখলাম যে বাস্তব সংখ্যা দুই প্রকার, একটা হচ্ছে মূলদ আর একটা হচ্ছে অমূলদ। তো মূলদ আবার দুই প্রকার, একটা হচ্ছে পূর্ণ সংখ্যা আর একটা হচ্ছে ভগ্নাংশ সংখ্যা। পূর্ণ সংখ্যা তিন প্রকার, এটা তো আমরা কয়েকবারই দেখলাম, ধনাত্মক, শূন্য এবং ঋণাত্মক। তো ধনাত্মক সংখ্যা আবার তিন প্রকার, মৌলিক, একক এবং যৌগিক সংখ্যা। তো ভগ্নাংশ আবার দুই প্রকার, একটা হচ্ছে সাধারণ ভগ্নাংশ আর একটা হচ্ছে দশমিক ভগ্নাংশ। তো সাধারণ ভগ্নাংশের মধ্যে আবার দুইটা ভাগ আছে, একটা হচ্ছে প্রকৃত এবং অপ্রকৃত। আর দশমিকের মধ্যে আছে হলো সসীম এবং অসীম আবৃত, এগুলো দশমিক সংখ্যা। তো অমূলদের মধ্যে আছে হলো আহ সসীম, অসীম, অনাবৃত। তো এগুলো জাস্ট একটু দেখে রাখলেই ভালো, তো এগুলো তো অতটা ইম্পর্টেন্ট নয়, বাট এই জিনিসগুলো একটু মনে রাখা উচিত। তো আজকের ক্লাস এতটুকুই, জানি না কতটুকু বুঝাতে পারছি, তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করছি। তো ক্লাস কেমন লাগলো তো সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন, এবং যদি কোনো কিছু বোঝার অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আমার এটা বুঝতে অসুবিধা হয়েছে বা আমি কোনো কিছু ভুল পড়াইছি কিনা। তো পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করতে থাকুন, ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফেজ।